গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর চলে আসলাম তোমাদেরকে সকাল সকাল আমার ভিডিওতে নিয়ে। তো দেখো, এখনও আমার বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, সব কিছু গোছাবো। তার আগে কি জানো তো, এইগুলো সব তুলবো, কেন না সারা রাত ইঁদুরে জ্বালাতন করছে। আর এইটা দেখছো, এটা চাঁদের বাবা নিয়ে এসছে, এক সপ্তাহ ওর যাওয়া হয়ে গেল, কিন্তু এটা এখনও আমি গুছিয়ে রাখতে পারলাম না। তো দেখি কবে ওটাকে গুছিয়ে রাখা হয়। আর এদিকে দেখো, ইঁদুরে এত জ্বালাতন করছে যে সমস্ত কিছু আমি একবার উঠিয়ে দিলাম, দিয়ে ঝেড়ে ঝুড়ে মোছামুছি করে তারপর আবার সব পেরে নেব। তো খাটের নিচে ইঁদুরগুলো ঝটাপটা করছে, এইখানটাতেও তাই। আর এই যে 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 বইগুলো রয়েছে এখানে, আর এই যে ওপরে বইগুলো আছে, কিছু বই আছে ওই ওপরে। তো কি বলবো, আলমারির তলেও যে কুটকুট করে কাটছে, কিচ্ছু করার নেই। আর এই দেখো, সব কিছু তুলেছিলাম, সব কিছু তুলে নিয়ে আবার সব কিছু গুছিয়ে ঝেড়ে মুছে সব পেরে দিলাম। আর এই যে দেখছো, খাটের নিচে জিনিসগুলো সব বের হয়ে হয়ে আছে, কেন জানো? ওই ইঁদুরের জন্যই। এই যে এই কাঠ, মানে কাঠ নয় এটা, কি জানো, প্লাই, প্লাইয়ের এটা প্লাই দিয়ে তৈরি করেছি, তো এটাকেও ইঁদুরে কাটছে। তো কি করব, কিছু করার নেই। তো চলো ঘরটা ঝাড় দিয়ে দিলাম আর মুছে নিলাম, আর হচ্ছে বাইরেটা জল দিয়ে ধুয়ে দিলাম। যেন খাটের তলে আমার দুইটা ফ্যান আছে, টেবিল ফ্যান, তো দুইটা ফ্যানকেই ইঁদুরে তারগুলো কেটে দিয়েছে। কি করব, অনেক কষ্ট করে জিনিসগুলো করতে হয়, শুধুমাত্র এই রাখার জায়গার অভাবে আমাকে মানে আমার জিনিসগুলোকে নষ্ট হতে হচ্ছে, আবার নতুন করে কিনতে হচ্ছে। অনেক সময় যেন ভুলতে পারি না, খুব কষ্ট লাগে যে একটা একটা করে জিনিসগুলো নষ্ট যাচ্ছে। কি করব এখন, যতদিন না নিজে বাড়ি করতে পারছি ততদিন এরকমভাবেই চলতে থাকবে। আর এই দেখো, অনেকটা বেলা হয়ে গেছে, মেঘ মেঘ করে রয়েছে, সূর্যটা একদম এই পাশে চলে এসেছে। আমি ওই বাসি কাজকর্মগুলো করে নিয়ে স্নান করে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। এখন করব হচ্ছে একটাই সবজি আর দুটো ডিম নিয়ে এসেছে, তো ওই ডিম দুটো করবো আর এই সবজিটা। আর নতুন করে সবজি আনিনি, কেন জানো তো, এই সবজিগুলো রয়ে যাবে, তখন ওই যেটা টাটকা সবজি আনবো সেটাই খেতে মন করবে। তো এইভাবে নষ্ট করতেও আমি রাজি নই, কারণ এক সময় অনেক কষ্ট করে দিন পেরিয়েছে। তো একটু বা ফুলকপি ছিল, একটু বেগুন ছিল, আলু আর গাজর আর টমেটো, এইসব দিয়ে আমি এই সবজিটাকে বানাচ্ছি। আর তার সাথে একটু ইয়ে দেবো, সবজি মশলা দেবো। আর এই দেখো সেই ছ্যাঁকা লাগা হাতটা, ব্যথা করছে, জানি না কী হবে। আর এই যে ডিমে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি বলে ছেলে রাগ, ও বলছে পেঁয়াজ দেওয়া ডিম খাবে না, তাই ওকে না প্রথমে আমি দেইনি, দেখি কতক্ষণ না নিয়ে থাকে। তো দেখছি হ্যাঁ খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে, বলে আর না। তো তখন আমি আমার থাল থেকে একটুখানি তুলে দিলাম, বললাম দেখ একটুখানি খেয়ে যদি ভালো লাগে তাহলে দেবো, আর নাহলে দেবো না। তো যাই হোক কিছুক্ষণ পরে ও বললো হ্যাঁ দাও, তো দিয়ে দিলাম তখন পুরোটাই। তো ডিম দুটো তো ওর জন্যই ভেজেছিলাম, আমি অতটা খাই না, আমার মানে স্যুট করে না। তো জানি না মানে খাবে কি না, তো পেঁয়াজগুলো তুলে তুলে আমাকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক কোনো রকম খাওয়ানোটা হলো। তো চলো আমরা খাওয়াটা শেষ করি। আমার তো অর্ধেক খাওয়া হয়েই গেছিলো, শুধু এর বদমাইশের জন্য আমাকে অপেক্ষা করে থাকতে হলো যে ডিমটা যদি না নেয় তো ডিমটা খাবে কে, তাই জন্য জানো। তো যাই হোক পরে আবার ডিমটা চাইলো। তো দেখো বন্ধুরা, রাতে ভালোভাবে ঘুমোতে পারিনি ইঁদুরের জ্বালাতনে, তো এখন চলে আসলাম একটু ঘুমোবো বলে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এই ব্ল্যাঙ্কেটটা আর হচ্ছে এই লেপটা, এই যে এটা, আর আছে হচ্ছে এখানে দুইটা বালিশ। এগুলো যেন আমাদের জীবনে, বিবাহিত জীবনে প্রথম দিন থেকে, প্রথম নয় মানে তৃতীয় চতুর্থ দিন থেকে এই বালিশটা আর এই বালিশটা, এটা আর এটা আর এই লেপ আর ব্ল্যাঙ্কেট আমাদের বিবাহিত জীবনের তিন চার দিন পর থেকে ধরো এরা আমাদের সাথেই আছে। আজ প্রায় বারো বছর হয়ে গেল। তো চলো, আর একটা বিয়ের তিন বছর পর এই এটা নিয়েছিলাম। তো চলো এখন আমি এটা ভিডিওটা এখানেই শেষ করছি।